প্রতিদিন ঘুম থেকে উঠে সব গৃহিণীদের একই চিন্তা, আজ দুপুরের মেনু কি হবে, যা রান্না করতেও বেশি সময় লাগবে না, আবার খেতেও সুস্বাদু হবে। আজ ঠিক তেমনই একটি রেসিপির কথা বলবো, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। ভেটকি মাছ আমরা সবাই খাই, কিন্তু আজ দেখে নেব কাঁটা চচ্চড়ি কিভাবে করা যায়। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করতে লাগবে আলু, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর অবশ্যই ভেটকি মাছের কাঁটা, যা ছাড়া রান্নাটাই অসম্পূর্ণ। প্রথমে ভেটকি মাছের কাঁটাগুলো ভালো করে তেলে ভেজে নেব। এর সাথে কয়েকটি মুড়োও ছিল। এবার ওই তেলে প্রথমে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজগুলো ভালো করে ভেজে কেটে রাখা আলুগুলো ভেজে নিতে হবে। এবার একে একে সব সবজিগুলো হালকা করে ভেজে পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা দিয়ে আবার একটু ভেজে নিতে হবে। একটা মশলা দিয়ে দিতে হবে। মশলাটা আগে থেকেই করা ছিল, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা। মশলাটা সবজির সাথে ভালোভাবে মিশে গেলে তাতে অল্প একটু জল দিয়ে মাছের কাঁটাগুলো দিয়ে দেবো। এবার একটা ঢাকা দিয়ে রেখে দেবো। অপেক্ষা করব সবজি এবং কাঁটাগুলো নরম হওয়া পর্যন্ত।
দশ মিনিট পর ঢাকা খুলে সামান্য পরিমাণ চিনি ও গরম মশলা দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। সোয়াবিনের কচুরি ভিডিওটি আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসাই আমাদের সাহস জুগিয়েছে এই ভিডিওটি করতে। এই কাঁটা চচ্চড়িটি ভাত দিয়ে খেতে বেশ লাগে, আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তা যেন সবার প্রথমে আপনাদের নোটিফিকেশনে চলে আসে। নমস্কার, ভালো থাকবেন আর আমাদের সাহস যোগাবেন।